আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের কায়দা শিক্ষার এই পর্বতে আলোচনা করব ইকলাব সম্পর্কে। ইকলাব কাকে বলা হয়, ইকলাবের উচ্চারণ এবং ইজরা কিভাবে করতে হয়, বিতং আলোচনা থাকবে ইনশাআল্লাহ। মূলত এটি হলো তনবিন কিংবা তো নুন সাকিনের কায়দা। তনবিন কিংবা তো নুন সাকিনের পর যদি বা আসে, তবে এই নুন নুনকে মিম দিয়া বদলায়া গুন্নার সাথে পড়তে হয়, সেটাকে ইকলাব বলা হয়। উদাহরণস্বরূপে এখানে দেখেন মাম বাখিলা, মাম বাখিলা, এখানে নুন সাকিন আছে, কিন্তু এই নুন সাকিনকে মিম দিয়া বদলায়া পড়া হয়েছে। মাম বাখিলা। লানাস ফাআম বিন্নাসিয়া, এখানেও দুই জবরের তনবিন আছে আইনের উপর, এই দুই জবরের তনবিনকে মিমের দ্বারা বদলায়া পড়া হয়েছে, সেটাকে ইকলাব বলা হয়। ইকলাব হলো নুন সাকিন কিংবা তো তনবিনের পর যদি বা আসে, তবে সেই নুন সাকিন কিংবা তো তনবিনকে মিম দিয়া বদলায়া পড়তে হয় এবং এখানে একালি পরিমাণ ইকফার গুন্নাও করতে হয়, সেটাকে বলা হয় ইকলাব। মাম বাখিলা বানান কিভাবে করবেন সেটার তরিকা হলো মিম মিম জবর মাম, মিম নুন জবর মান বলা যাবে না, মিম মিম জবর মাম, বা জবর বা, খাজির খি, লাম জবর লা, মাম বাখিলা। লানাস ফাআম বিন্নাসিয়া, লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাস ফা, আইন আলিফ মিম দুই জবর আম, লানাস ফাআম বিন নাসিয়া, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন না, সাজের সিয়া জবর ইয়া, বিন নাসিয়া তাজের তি, বিন নাসিয়াতি। মাম বাখিলা লানাস ফাআম বিন নাসিয়া। মিম বাইনিস সুলবি, মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন সাদ জের নিস, মিম বাইনিস সুলবি, সাদ লাম পেশ সুল, বা জের বি, সুলবি, মিম বাইনিস সুলবি, কিরামিম বারারা, কাবজের কি, রা আলিফ জবর রা, কি রা, মিম মিম দুই জের মিম, কি রা মিম, বা জবর বা, রা জবর রা, বারা, রা জবর রা, বারা রা, তা দুই জের তিন, বারারা তিন, কিরামিম বারারা। মিম বাদি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, বাদি, মিম বাদি। মুতাহহারাতিম বিআইদি সাফারা, মিম পেশ মু, তোয়া হা জবর তোহ, মুতাহ, হা জবর হা, রা জবর রা, তা মিম দুই জের তিম, মুতাহহারাতিম বিআইদি, বাজের বি, হামজা ইয়া জবর আই, দাল ইয়াজের দি, বিআইদি সাফারা, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, রা জবর রা, তা দুই জের তিন, সাফারাতিন, মুতাহহারাতিম বিআইদি সাফারাহ। বিজাম বিহিম, বাজের বি, জাল মিম জবর জাম, বিজাম, বাজের বি, হামিম জের হিম, বিজাম বিহিম। খাবিরুম বিমা তা'মালুন, খা জবর খা, বা ইয়াজের বি, খাবি, রা মিম দুই পেশ রুম, খাবিরুম, বাজের বি, মিম আলিফ জবর মা, খাবিরুম বিমা তা'মালুন, তা আইন জবর তা, মিম জবর মা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, তা'মালুনা, খাবিরুম বিমা তা'মালুন। সামিউম বাসীর, সিন জবর সা, মিম ইয়াজের মি, সামি, আইন মিম দুই পেশ উম, সামিউম বাসীর, বা জবর বা, সোয়াদ ইয়াজের সি, রা দুই পেশ রুন, বাসীরুন, সামিউম বাসীর। কাল্লা লায়ুমবাযান্না, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা লায়ুমবাযান্না, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, বা জান নুন জবর না, কাল্লা লায়ুমবাযান্না। আলিমুম বিজাতিস সুদূর, আইন জবর আ, লাম ইয়াজির লি, মিম মিম দুই পেশ মুম, আলিমুম। এখানে দেখেন মিমের উপর দুই পেশের তনবিন, এরপর বা আসছে, গতিকে এই দুই পেশের তনবিনকে মিম দিয়া বদলে পড়া হয়েছে। আলিমুম বিজাতিস সুদূর, বাজের বি, জাল আলিফ জবর জা, বিজা, তা সজের তিস, বিজাতিস, সৎ পেশ সু, দাল ওয়া পেশ দু, রাজের রি, বিজাতিস সুদূর, আলিমুম বিজাতিস সুদূর। রাজউম বাঈদ, রাজিম জবর রাজ, আইন মিম দুই পেশ উম, রাজউম, বা জবর বা, আইন ইয়াজির ই, বা ই, দাল দুই পেশ দুন, বাঈদুন। এখানে আইনের উপর দুই পেশের তনবিন, এরপর বা আসছে, গতিকে এই দুই পেশের তনবিনকে মিম দিয়া বদলে পড়া হয়েছে এবং এক আলিফ পরিমাণ গুন্নার সাথে পড়া হয়েছে। রাসূলুম বিমা লা তাহওয়া, রাজবরা সিন ওয়া পেশ সু, রাসু, লাম মিম দুই পেশ লুম, রাসূলুম বিমা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, লা তাহওয়া, লাম আলিফ জবর লা, তা হা জবর তাহ, ওয়াও খর জবর ওয়া, লা তাহওয়া, রাসূলুম বিমা লা তাহওয়া। এখানেও রাসূলুম লামের উপর দুই পেশের তনবিন, এরপর বা আসছে, গতিকে এই দুই পেশের তনবিনকে মিম দিয়া বদলায় পড়া হয়েছে এবং এক আলিফ পরিমাণ গুণনা করা হয়েছে। রাসূলুম বিমা লা তাহওয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পারছেন ইকলাব কাকে বলা হয় এবং এর উচ্চারণ কিভাবে করতে হয়, তার ইজরা কিভাবে করতে হয়। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। যদি বোঝার কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।